একজন ব্যাংকারের গাড়ি এটা, বুঝতে পারছেন?
আচ্ছা,
ব্যাংকার কিংবা হচ্ছে যারা এরকম এই লেভেলে চাকরি করে তাদের গাড়িগুলো খুবই সেন্সিটিভ ইউজ হয় ভাইয়া।
ওকে,
অনলি বাসা থেকে অফিস, অফিস থেকে বাসা, এর বাইরে কোনো ইউজ হয় না।
আচ্ছা,
একটু কাছে আসবেন ভাই প্লিজ, অকশন শিটটা একটু দেখাই দিবেন।
To report.
হ্যাঁ, ট্রু রিপোর্ট। এই যে মাইলেজ, মাইলেজটা আছে হচ্ছে অনলি একুশ হাজার কিলোমিটার বাংলাদেশে আসছে।
মাসুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block road number আঠারো, south point school and college মাঠ। যদি হচ্ছে বাড্ডার দিক থেকে আসে দেন হচ্ছে নতুন বাজার ক্রস করে আমেরিকান এম্বাসির সামনে দিয়ে হচ্ছে সোজা চলে আসলে ফার্স্ট থেকে ইউটার্ন পড়ে, ফার্স্ট ইউটার্ন থেকে একটু সামনে আগালে হচ্ছে সেকেন্ড ইউটার্ন থেকে ঘুরে হাতের বাম পাশে একটা গির্জা পড়বে। এখানে এসে আমাদেরকে কল দিলে আমরা অবশ্যই রিসিভ করতে পারবো, কিংবা গুগল ম্যাপে আমাদের লোকেশনটা সেট করা আছে, চাইলে চেক করে আসতে পারবে।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট জনপ্রিয় বাংলাদেশের জন্য আমি মনে করি মোস্ট পপুলার একটি গাড়ি। মডেল হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে বাইশ, মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ, হাইব্রিড গাড়ি। তো একটু অপশন শিটটা আমি প্রুফ করতে চাই,
জি জি,
একটু কাছে আসবেন ভাই প্লিজ, অপশন শিটটা একটু দেখাই দিবেন।
To report.
হ্যাঁ, ট্রু রিপোর্ট। এই যে মাইলেজ, মাইলেজটা আছে হচ্ছে অনলি একুশ হাজার কিলোমিটার বাংলাদেশে আসছে, আর এখনো পর্যন্ত গাড়িতে মাইলেজ আছে পঞ্চাশ হাজার সামথিং।
আচ্ছা
অবশ্যই এটা ইয়ে থেকে প্রুফ করে দিব।
আচ্ছা
আর সবচেয়ে বড় মানে কি বলে সার্টিফিকেট হচ্ছে একজন ব্যাংকারের গাড়ি এটা, বুঝতে পারছেন?
আচ্ছা,
ব্যাংকার কিংবা হচ্ছে যারা এরকম এই লেভেলে চাকরি করে তাদের গাড়িগুলো খুবই সেন্সিটিভ ইউজ হয় ভাইয়া।
ওকে,
অনলি বাসা থেকে অফিস, অফিস থেকে বাসা, এর বাইরে কোনো ইউজ হয় না।
আচ্ছা, টোটাল মাইলেজ আছে পঞ্চাশ হাজার সামথিং।
পঞ্চাশ হাজার সামথিং আর কি এরকম হইতে পারে।
জি, ওকে, এবং এটা নিউ শেপ।
আমরা ড্যাশবোর্ড অবশ্যই অবশ্যই মাইলেজটা দেখাই দিব। হ্যাঁ হ্যাঁ, নিউ শেপ।
আর এটার মডেল হচ্ছে ভাই দুই হাজার।
মডেল হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে বাইশ, একেবারে ফ্রেশ, কোনো রকমের কোনো টাচ আপ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
জি,
ইন সিটিতে অন এভারেজ চোদ্দো ষোলো মাইলেজ পাবে, আউট অফ সিটিতে বিশের বেশি পাবে মাইলেজ, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখানে আর কোনো মানে সংশয় নাই মাইলেজ নিয়ে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ভিতরের কন্ডিশনও একদম সুপার ফ্রেশ।
এখনো পর্যন্ত আমরা সিট কাভারটা চেঞ্জ করে নিই, যেটা উনি ভদ্র করছে এই সিট কাভারটা রাখছে, কারণ হচ্ছে খুবই ফ্রেশ আছে গাড়িটা।
জি জি, একদম সুপার ফ্রেশ একটা গাড়ি, সিলভার কালার এটা।
হ্যাঁ হ্যাঁ, আর গাড়িতে চাকাটাও আছে একেবারে নতুন কন্ডিশনের মতোই। চাকাটা চাকা চাকাটা হচ্ছে তেইশের চাকা, অলমোস্ট দুই বছরের বেশি হ্যাসেল ফ্রি রান করতে পারবে, কোনো প্রবলেম হবে না, চাকা নিয়েও কোনো টেনশন নেই।
ওকে,
পিছনে হচ্ছে হিউজ পরিমাণ স্পেস থাকবে লাগেজ ক্যারি করার জন্য,
পিছনেও আপনারা হিউজ স্পেস পাচ্ছেন,
হিউজ পরিমাণে। কতটুকু ফ্রেশ এটা দেখলে হচ্ছে বোঝা যাবে,
পিছনের চ্যাসিস দেখলেই পছন্দ হবে, একদম মাখন।
একেবারে মাখন। যারা নেবে নিঃসন্দেহে কেনার, একেবারে সুপার ফ্রেশ। তো আমরা এখনো পর্যন্ত সিট কাভারটা চেঞ্জ করে নাই, তার একটাই মাত্র কারণ গাড়িটা খুবই ফ্রেশ আছে, এজন্য সিট কাভারটা চেঞ্জ করে নাই।
আচ্ছা, এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, পঞ্চান্ন হাজার নয়শো তিন মাইলেজ, এটাই একদম অরিজিনাল মাইলেজ,
ব্ল্যাক ইন্টেরিয়র, হ্যাঁ। আর পঞ্চান্ন হাজার নয়শো তিন মাইলেজ, একেবারে অথেন্টিক মাইলেজ।
একেবারে অথেন্টিক মাইলেজ। এটা মাইলেজটা কম আছে, আপনারা ইনশাল্লাহ দেখলেই এই গাড়ি পছন্দ হবে।
প্রথম থেকে গাড়ি পছন্দ হবে ইনশাআল্লাহ,
এবং এটা লিটারে মাইলেজটাও তো ভালো পাওয়া যাবে।
ভালো মাইলেজ পাওয়া যাবে। হাইব্রিড গাড়ি তো সিএনজি অথবা এলপিজির ঝামেলা পোহাতে হবে না, হাইব্রিড গাড়ি যেহেতু ইন সিটিতে অন এভারেজ চোদ্দো থেকে ষোলো মাইলেজ পাবে, আউট অফ সিটিতে বেশির বেশি পাবে ইনশাল্লাহ, সুনিশ্চিত।
জি, জি, সিসি হচ্ছে পনেরোশো।
মাত্র পনেরোশো সিসি, হ্যাঁ, ব্যাড ট্যাক্সও কম আসবে।
প্রাইসটা কত চাচ্ছেন?
আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকবে হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস নিয়ে কোনো রকমের কোনো নেগোসিয়েশন হবে না।
ওকে, আপনারা আসেন, আসলে গাড়িটা ইনশাল্লাহ পছন্দ হবে।
প্রথম দেখায় গাড়িটা পছন্দ হবে, পছন্দ না হওয়ার মতো কিছু নাই। সামনের, তারপর হচ্ছে পিছনের, ডান পাশের বা বাম পাশের প্রত্যেকটা গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল, হেডলাইট অরিজিনাল, এখনো পর্যন্ত গাড়িতে যা যা আছে মাদার ম্যানুফ্যাকচার আছে, কোনো রকমের কোনো কিছুতে কোনো চেঞ্জ নাই।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four double nine triple five double three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।